আপনি কিভাবে দেখছেন ট্রেসি জ্যাকবসনের বর্তমান ভূমিকাকে?
আমি আপনাকে বলি, আলী রিয়াজ কথাটা বলেন, আলী রিয়াজ হলো আমি বলছি কালো রবার্ট ক্লাইভ। সে রবার্ট ক্লাইভরে যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষা করছে সতেরোশো সাতান্ন সনে, যেমন ইংল্যান্ডের স্বার্থ রক্ষা করছে, মহারানীর স্বার্থ, ঠিক তেমনি এখন কালো রবার্ট ক্লাইভ আলী রিয়াজরা না শুধু মার্কিন সমস্ত নাগরিক একত্র হইয়া কিভাবে আমার দেশটাকে আমেরিকার হাতে বিক্রি করে দেওয়া যায় তার চেষ্টা করছে। এখন এইসব কথা বললে জীবনে বাঁচবো কিনা তাও জানি না। এবং এই যে ভদ্র মহিলা যিনি এখন ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি আছেন, আমি ওনাকে চিনি না, ওনার কর্মকাণ্ড সম্পর্কে আমার ধারণা নাই। আমেরিকাতে তার নিজের চিন্তায় সারা পৃথিবীকে গ্রাস করার চেষ্টা করবে, কারণ আমেরিকার যে পুঁজিবাদী যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা তো তাকে যদি পৃথিবীর মাথার উপরে ছড়ি ঘোরাইতে না পারে, সে তো বেশি দিন নেতৃত্ব করতে পারবে না। কাজে সারা পৃথিবীকে সে গ্রাস করতে চাবে। আমি দিব কেন? সুন্দর গরিবের বউ সবারই ভাবি লাগে, সেই ভাবির চরিত্র যদি ভালো না হয় তাহলে সবাই তাকে তাকে ব্যবহার করবে। আর ভাবির চরিত্র যদি ভালো হয়, বাংলাদেশের মানুষের চরিত্র, নেতৃত্বের চরিত্র, রাজনৈতিক দলের চরিত্র যদি ভালো হয়, আমেরিকা হোক আর পৃথিবীর যে কোনো দেশ হোক, কেউ বাংলাদেশকে ব্যবহার করতে পারবে না।